আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাই দেবো, প্রাইসটা বলে দেবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে হচ্ছে খুব সুন্দর করে দেখতেই পাচ্ছেন স্টেপ করা আছে। এটা ফ্রি সাইজের বডি হবে, তাই না?
এগুলো ফ্রি সাইজ সবার হবে।
আচ্ছা, এগুলো সবাই পরতে পারবেন যেহেতু স্টিচ, আর এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি। প্রাইস থাকবে মাত্র 300 করে।
মাত্র 300 টাকা।
ওকে, তো আজকে অনেকগুলো সোয়েটার দেখাবো। মানে এখানে কিন্তু হচ্ছে কার্ডিগান স্টাইলে আছে, মানে ওপেন বাটন, তারপর হচ্ছে সোয়েটার আছে, সবই আছে। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন।
হুডি আছে, সবগুলো আছে, ফুল ভিডিওটা
এই যে এটা একটা কালার, এগুলো কিন্তু একটু ওয়েস্টার্ন ক্যাটাগরির হবে, সবাই পরতে পারবেন। প্রাইস থাকবে 300 টাকা, মানে একদম বিগ বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
মাত্র 300। জি,
এটা একটা কালার, প্রাইস সেম। যেটা দেখেন এটাও সেম প্রাইস, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা একটা কালার, এটা কিন্তু হাতাটা দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা, এটাও সেম প্রাইস থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু হবে ব্লুর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা দেখেন হাতাটা কিন্তু ডিফারেন্ট ডিজাইন করা, এটাও 300 টাকা।
মাত্র 300 টাকা।
আচ্ছা, এটাও অনলি 300 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু নাইস ভিউয়ার্স, এটাও 300 টাকা। দেখতেই পাচ্ছেন, এক পিসও তো নিলেও পাইকারি দামে পাবে।
পাইকারি, এক পিসে পাইকারি,
আচ্ছা, যেহেতু উইন্টার স্পেশাল, এক পিসও পাইকারি পেয়ে যাবেন সারা বাংলাদেশে। জাস্ট ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, এটাও 300 টাকা।
মাত্র 300।
এই যে এটা দেখেন শর্টস, এটাও 300 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটাও 300 টাকা। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো। এই যে এটা দেখেন, এটাও 300 টাকা। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন, অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই যে
এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা দেখেন, এটা হচ্ছে প্রিন্টের ভিতরে আছে। প্রাইস থাকবে সেম, অনলি 300 টাকা।
সেম, মাত্র 300।
সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস। এটা দেখেন, এটাও 300 টাকা।
কালারগুলো দেখেন,
এই যে এটা হচ্ছে স্টেপের ভিতরে আছে গেঞ্জি, মানে আজকে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কালেকশন আছে, তারপর সোয়েটার আছে, কার্ডিগান আছে, সবই আছে। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে অ্যাশ কালার। প্রাইস থাকবে সেম, মাত্র 300 টাকা।
সেম, মাত্র 300 টাকা। কালেকশনগুলো দেখেন,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু স্টেপের ভিতরে থাকবে, হাতাটা কফ করা, এটাও মাত্র 300 টাকা। একদম 300 টাকায় লুটপাট অফারে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার অ্যাশের ভিতরে আছে, দারুণ একটা কালার কম্বিনেশন। আজকে অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে গোল্ডেন কালার, এটাও 300 টাকা।
মাত্র 300 টাকা।
এই যে এটাও 300 টাকা। এগুলো ফ্রি সাইজ, একদম 48-50 পর্যন্ত পড়তে পারবেন।
সবাই পড়তে পারবে।
একদম বিগ বডির কিন্তু কিছু কালেকশন আছে, স্মল আছে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এক পিসও পাইকারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
মেরুন কালার।
ওকে, এটা একটা কালার, এগুলো সবই কিন্তু হবে আচ্ছা, এগুলো হাইনেকের ভিতরে, তাই না?
জি, এখন কিছু হাইনেক কালেকশন দেখাবো দেখেন। জি,
আচ্ছা, এগুলো কিন্তু উইন্টার স্পেশাল কালেকশন, দেখেন খুব সুন্দর কিছু কালেকশন আছে।
এই যে দেখেন,
প্রাইস থাকবে সেম 300 করে।
মাত্র 300 টাকা।
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কিন্তু 300 টাকা। এটা হচ্ছে স্কাই কালার, এটাও 300 টাকা।
এটা 300,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও 300 টাকা।
এই যে
অনেকগুলো ডিজাইন দেখাবো আজকে। এটা হচ্ছে বিস্কিট কালার, সেম প্রাইস 300 করে পাচ্ছেন।
300 করে। এই যে দেখেন,
এটা একটা কালার, যেহেতু মানে দেখা যায় যে এরকমের একটা সোয়েটার আপনার 300 টাকায় কোথাও পাবেন না। রিক্সা ভাড়ার টাকা দিয়ে আপনাদের কিন্তু একটা শীতের পোশাক হয়ে যাচ্ছে।
দেখেন হুডি
এই যে এটা হচ্ছে হুডি, এই হুডিও থাকবে 300 টাকায়।
মাত্র 300 টাকা। আজকে অফার
ওয়াও, মানে এখন যা দেখাবো সব হুডি।
300 টাকা। হ্যাঁ,
এটাও 300 টাকায় এক্সপোর্ট কোয়ালিটির হুডি পাচ্ছেন। ওকে,
এই যে দেখেন,
এই যে এটা হচ্ছে উলের হুডি, এটাও 300 টাকা।
মাত্র 300 টাকা।
এগুলো সবই ফ্রি সাইজ, তাই না? এটাও 300 টাকা, সবার হবে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও 300 টাকায় হুডি।
সবই ফ্রি সাইজ, সবার হবে। এই যে দেখেন 300 টাকা। আর এখন দেখাবো দুইটা লং কোটি
আচ্ছা, এগুলো হচ্ছে লং কোটি বাট হুডি প্যাটার্নে আছে।
হুডি সিস্টেম। এই যে দেখেন হুডি প্যাটার্নে আছে, সেম প্রাইসটা 300 টাকা।
এই যে এটাও সেম 300 করে।
আর এটা ছিল আজকে ভিডিও লাস্ট ওয়ান।
এটা ছিল আজকের ভিডিওর লাস্ট ওয়ান, সেম প্রাইস 300 টাকা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন Safayen Fashion. আর অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিন যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সেক্ষেত্রে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।